আমার বয়স যখন 12 বছর, তখন আমার মা আমাকে এতটাই বিশ্বাস করতে শুরু করেছিলেন যে তিনি আমাকে একা বাড়িতে রেখে যেতেন। তাই আমার বয়স যখন 12 তখনই এমনটা হয়েছিল। আমরা একটি শান্ত এবং সাধারণত নিরাপদ ছোট্ট শহরে থাকি। শান্ত রাস্তা, প্রশস্ত উঠোন, বন্ধুত্বপূর্ণ প্রতিবেশী এবং অনেক দোকান এবং রেস্তোরাঁ সহ একটি মনোরম ছোট্ট গ্রাম। এটা আসলে এমন কোনো জায়গা নয় যেখানে রাতে একা হাঁটতে গেলে বা এরকম কিছু হলে আপনার মাথার বাইরে তাকানোর দরকার নেই। এটা কেবল নিরাপদ বোধ করে, যে কারণে আমার বাবা মা এত ছোট বয়সে আমাকে একা বাড়িতে বিশ্বাস করেছিলেন। আমি এখনও আমার বাবা মায়ের সাথে একই বাড়িতে থাকি। যে রাতের কথা বলা হচ্ছে সেটা ছিল সপ্তাহান্তের। আমার বাবা মা আমাকে রাতের জন্য একা বাড়িতে রেখে যাচ্ছিলেন। আমরা যখন সত্যি ছোট ছিলাম তখন আমার দাদা দাদি আমার বড় বোন এবং আমাকে দেখাশোনা করতেন। কিন্তু যেহেতু আমার বোন যে কোনো কারণে বাড়িতে থাকত না এবং যেহেতু আমি সেই বয়সে একা থাকার মতো যথেষ্ট বয়সী ছিলাম, তাই আমার বাবা মা সিদ্ধান্ত নিয়েছিলেন যে আমাকে একা বিশ্বাস করবেন। আমার বাবা মা আমাদের ছোটবেলায় ছোটবেলায় রেখে গিয়েছিলেন, তাই তারা সবসময় একটু বেশি সক্রিয় থাকতেন, কারণ তারা প্রায় সপ্তাহান্তে তাদের বন্ধুদের সাথে ঘুরতে যেতেন অথবা বাইরে যেতেন। তারা আমার জন্য কিছু টাকা রেখে যেতেন পিৎজার জন্য। 12-13 বছরের ছেলের জন্য এটা ছিল আদর্শ রাত। নিজের জন্য ঘর, সারা রাত ভিডিও গেম আর রাতের খাবারের জন্য পিৎজা। ছোটবেলায় জেমস বন্ড ভিডিও গেমের প্রতি আমার আসক্তি ছিল, তাই আমি আমার পোস্ট 2-তে আমার তৃতীয় খেলার জন্য নাইট ফায়ার নামে একটি গেম খেলছিলাম। আবার গেমটি শেষ করার পর আমি পিৎজা অর্ডার করার সিদ্ধান্ত নিলাম। আমাদের বাড়ির ঠিক পাশেই জিয়ান্নিস নামে একটি পিৎজার দোকান ছিল। এটি বহু বছর ধরে বন্ধ, কিন্তু এটি আমার পরিবারের প্রিয় পিৎজার দোকানগুলির মধ্যে একটি ছিল। আমি একটি নিয়মিত পাই অর্ডার করেছিলাম। 12 বছর বয়সে আমি সহজেই 3টি স্লাইস একা খেতে পারতাম। আমার মা আমাকে বলেছিলেন যে অবশিষ্ট স্লাইসগুলো টিন ফেলে মুড়ে ফ্রিজে রাখতে। পিৎজার জন্য অপেক্ষা করার সময় আমি ডিস্কগুলো অন্য ভিডিও গেমের জন্য সরিয়ে নিলাম এবং অবশেষে যখন ডোরবেল বেজে উঠল, তখন আমি আমার বাবা মা আমাকে রেখে যাওয়া $20 বিলটি নিয়ে দ্রুত নিচে নেমে এলাম। আমার মা আমাকে টিপস দিতে বলেছিল $4। পিৎজার দোকানটি 3 ব্লক দূরে ছিল, তাই সত্যি বলতে বিশেষ করে সেই সময়ের জন্য এটি কোনো খারাপ টিপস ছিল না। ডেলিভারি ড্রাইভারটি প্রায় 30 বছর বয়সী দেখতে ছিল, যদিও সে দেখতে একটু রুক্ষ ছিল, যেন তার দাড়ি ছিল বেশ লম্বা এবং রুক্ষ। তার চশমাও ছিল এবং কালো ট্রাকওয়ালার টুপি ছিল। আমি তাকে $20 দিয়েছিলাম এবং নির্দিষ্ট পরিবর্তনের জন্য জিজ্ঞাসা করেছিলাম। যখন সে আমাকে বাক্সটি দিয়ে পরিবর্তনের টাকা গুনছিল, তখন সে আমার দিকে তাকিয়ে আমার পাশ দিয়ে ঘরে ঢুকে বলল, তুমি এখানে একা? আমি জানতাম এটি একটি অদ্ভুত, ভয়ঙ্কর প্রশ্ন ছিল এবং আমার বাবা মা আমাকে অপরিচিতদের থেকে সাবধান থাকার বিষয়ে ভালোভাবে শিখিয়েছিলেন। আমি বলেছিলাম যে আমার বাবা মা বাড়ি ফিরছেন। পিছনে ফিরে তাকানোর জন্য একটি বোকা উত্তর। আমি কেবল না বলতে পারতাম, কিন্তু আমি জানতাম যে সে জিজ্ঞাসা করছে কারণ প্রথমত ড্রাইভওয়েতে কোনো গাড়ি ছিল না এবং সত্য যে একটি বাচ্চা একজন প্রাপ্তবয়স্কের পরিবর্তে দরজায় পিৎজা গ্রহণ করছিল। সে আমাকে পরিবর্তনের টাকা দেওয়ার পর আমি দরজা বন্ধ করে দিলাম। আমি রান্নাঘরে খেয়েছিলাম, সম্ভবত 3টি স্লাইস খেয়েছিলাম এবং তারপর বাকিগুলো মুড়ে ফ্রিজে রেখেছিলাম। আমি উপরে ফিরে গিয়ে আমার আরেকটি James Bond PS2 game Agent Under Fire খেললাম। নাইট ফায়ারের চেয়ে এটি আমার কম পছন্দ হয়েছিল, কিন্তু এটি এখনও ভালো ছিল। খেলার পর ঘন্টা কেটে যায়। সম্ভবত রাত 11টা বেজে গেছে যখন ডোরবেল বেজে উঠল। স্বাভাবিকভাবেই আমার বাবা মা ভেবে আমি দৌড়ে নিচে দরজার দিকে গেলাম। আমি দরজা দিয়ে বললাম, মা, বাবা, কিন্তু ওপাশ থেকে একটি অপরিচিত কণ্ঠস্বর বলল, এই, আমার সাহায্য দরকার। তারা বলল তাদের ফোন ব্যবহার করা দরকার। আমি বললাম, এটাকে? এবং সে আবার বলল যে তার শুধু ফোন ব্যবহার করা দরকার। আমি জানালা দিয়ে উকি দিতে চাইনি, কারণ সত্যি বলতে আমি ভয় পেয়েছিলাম। আমি উপরে গিয়ে এটি উপেক্ষা করার সিদ্ধান্ত নিয়েছিলাম। আমি কেবল সাধারণ জ্ঞান থেকেই জানতাম যে দরজা খোলা একটি ভয়ঙ্কর ভয়ঙ্কর ধারণা হবে। আমি সিঁড়ি দিয়ে উপরে উঠছিলাম, যা সরাসরি সদর দরজার সামনে। ঠিক তখনই বাইরের লোকটি দরজায় ধাক্কা দিল এবং আমি তাকে বলতে শুনলাম, অপেক্ষা করুন, দয়া করে, আমার সাহায্য দরকার। এর অর্থ হল সে আমাকে দেখতে পেল। সে দরজার উপরের কাচের মধ্য দিয়ে দেখছিল। আমি ঘুরে দাঁড়ালাম এবং সামনের বারান্দায় অন্ধকার থাকলেও আমি লোকটির মাথার রূপরেখা দেখতে পেলাম। যদিও আমি তার চোখ দেখতে পাচ্ছিলাম না, স্পষ্টতই সে আমার দিকে তাকিয়েছিল। আমি দৌড়ে উপরের তলায় গিয়ে আমার বাবা মায়ের ঘরে গেলাম। উপরের তলায় থাকা একমাত্র বাড়ির ফোনটি আমার বাবা মায়ের ঘরে ছিল, তাই আমি তৎক্ষণাৎ ফোনের কাছে গিয়ে আমার মায়ের মোবাইল ফোন নম্বরে কল করলাম। সেই বয়সে আমার বাবার নম্বর আমি মুখস্থ করতে পারিনি। আমার মা ফোনটা তুলেছিলেন, সম্ভবত কয়েক গ্লাস ওয়াইন পান করার সময়, এবং তারপর আমি তাকে বললাম যে দরজার কাছে কেউ একজন আছে যাকে ভেতরে আসতে বলছে। এই মন্তব্যটি সম্ভবত তাকে তাৎক্ষণিকভাবে শান্ত করে তুলেছিল, কারণ আমার মনে আছে তার স্বর নাটকীয়ভাবে পরিবর্তিত হয়েছিল এবং সে আরও জোরে এবং আরও উদ্বিগ্ন শোনাচ্ছিল। সে আমাকে কয়েকটি প্রশ্ন জিজ্ঞাসা করেছিল। প্রথমত, আমি কি লোকটিকে উত্তর দিয়েছিলাম নাকি আদৌ তাকে জানিয়েছিলাম যে আমি বাড়িতে আছি, এবং আমি সত্য বলেছিলাম এবং হ্যাঁ বলেছিলাম। আমি জিজ্ঞাসা করেছিলাম যে সে কে। আমার মায়ের স্বর আরও বেশি উদ্বিগ্ন হয়ে উঠল। সে আমাকে জিজ্ঞাসা করেছিল যে কোনো কারণে কেউ কি জানে যে আমি সেখানে একা আছি, এবং আমার সাথে সাথে পিৎজাওয়ালা লোকটির কথা মনে পড়ে গেল। আমি তাকে বললাম যে পিৎজাওয়ালা লোকটি জিজ্ঞাসা করেছিল যে আমি এখানে একা আছি কিনা, এবং এই সময়ে আরও দুবার ডোরবেল বেজে উঠল। আমি আতঙ্কিত হয়ে আমার মাকে বলেছিলাম যে লোকটি চলে যাবে না। আমার মা আমাকে তাদের ঘরে থাকতে এবং শোবার ঘরের দরজা বন্ধ রাখতে বলেছিলেন। তিনি বলেছিলেন যে তারা পুলিশকে ফোন করছে। আমার মা তার সাথে তার ফোনে আমার যোগাযোগ রেখেছিলেন যখন তারা আমার বাবার ফোন ব্যবহার করে পুলিশকে ফোন করেছিল। তাদের রেস্তোরাঁ ছেড়ে বেরিয়ে যেতে হয়েছিল বাইরে, যাতে তারা যোগাযোগ করতে পারে। গ্রীষ্মের রাত ছিল। জানালাগুলো সব ফাটল ধরে ঘরে কিছুটা বাতাস ঢুকতে দিচ্ছিল। আর আমার বাবা মায়ের জানালা দিয়ে আমি বাড়ির একপাশের বাড়ির উঠোনের দিকে যাওয়ার গেট খোলার শব্দ শুনতে পেলাম। গেটটা খুব গোপনে মৃদুস্বরে খুলে গেল। আমি আমার মাকে এই কথা বললাম, আর তিনি আমাকে বারবার চুপ থাকতে, তাদের ঘরে থাকতে এবং আলো নিভিয়ে রাখতে বলতে থাকলেন। আমি আস্তে আস্তে ফোনে বললাম, যদি সে ঘরের জানালা দিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করে। আমার মা আমাকে কথা বন্ধ করে পুলিশের জন্য অপেক্ষা করতে বলতেন। তিনি ফোনে কথা বলতেন, আমাকে পুলিশ এবং তাদের এটা থেকে আপডেট দিতেন, কথা না বলার কথাও মনে করিয়ে দিতেন। আমি একটু শান্ত হতে শুরু করলাম। ঠিক তখনই নিচের দিকে অস্পষ্ট পায়ের শব্দ শুনতে পেলাম। ঘরের ভেতরে কারো পায়ের শব্দ ঘুরে বেড়াচ্ছে। আমি আতঙ্কে মাকে ফিসফিসিয়ে বললাম, আর মা পুলিশের কাছে পাঠানো অন্য ফোনে চিৎকার করতে শুনতে পেলাম। সম্ভবত এরকম কিছু একটা, লোকটা ঘরের ভেতরে আছে, তাড়াতাড়ি কর।
মা আমাকে বিছানার নিচে লুকিয়ে অপেক্ষা করতে বলেছিলেন। আমার 1-2 বছর বয়সী সন্তানের জন্য এটি ছিল আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর, অবাস্তব মুহূর্ত। আমার বাবা মায়ের শোবার ঘরের দরজায় ছোট্ট তালা লাগানো ছিল, আমাকে তুলনামূলকভাবে সুরক্ষিত রাখার একমাত্র জিনিস। আমি সিঁড়ি বেয়ে উপরে ওঠার শব্দ শুনতে পেলাম। সিঁড়ি আমার বোনের পাশে এবং আমার শোবার ঘরের কাছে হলের নিচে। আমার বাবা মায়ের শোবার ঘর আরও নিচে। কয়েক মুহূর্ত ধরে পায়ের শব্দ ম্লান হয়ে গেল। আমি ধরে নিচ্ছি যে অনুপ্রবেশকারী আমাদের শোবার ঘরে ঢুকে তল্লাশি চালাচ্ছিল। আমার মা আমাকে বলেছিলেন যে পুলিশ জোর করে তাদের ভেতরে ঢুকবে এবং তারা ভিতরে না আসা পর্যন্ত নড়বে না। আমি করিডোর থেকে পায়ের শব্দ শুনতে পেলাম, যতক্ষণ না তারা শোবার ঘরের দরজার কাছে পৌঁছে। তারপর তারা দরজার হাতল টিপে ধরার চেষ্টা করে, কিন্তু তালাবদ্ধ দেখতে পায়। তারা কয়েকবার চেষ্টা করে যেন কোনোভাবে জাদুকরীভাবে দরজাটি খুলে দেবে। তারপর দরজায় আলোর টোকা পড়ল, কিন্তু ওপাশের লোকটি একটিও কথা বলল না। তারা আবার দরজার হাতল টিপে চেষ্টা করার পর আমি করিডোর দিয়ে পায়ের শব্দ শুনতে পেলাম, তারপর সিঁড়ি দিয়ে নেমে এবং তারা ঘরের আরও গভীরে চলে গেল। আমি সারাক্ষণ চেষ্টা করেছিলাম যাতে আমার কান্না ভেঙে না যায়। ফোনে ফিসফিস করে কিছু বলিনি, কারণ আমি একটুও শব্দ করতে ভয় পেতাম না। মা অবশেষে আমাকে বললেন পুলিশ এসেছে, কিন্তু আমি চুপ করে রইলাম। আমি আশা করেছিলাম যে তারা দরজা দিয়ে লাথি মারবে, কিন্তু হঠাৎ করেই আমি বেশ কয়েকটা ভারী পদধ্বনি শুনতে পেলাম এবং একজন লোক আমার নাম ধরে চিৎকার করে নিজেকে পুলিশ অফিসার হিসেবে পরিচয় দিচ্ছিল। আমি তাদের সিঁড়ি বেয়ে উপরে উঠতে শুনলাম এবং মা আমাকে তাদের উত্তর দিতে এবং দরজা খুলে দেওয়ার অনুমতি দিলেন। আমি যখন দরজা খুললাম তখন উপরে দুজন অফিসার ছিলেন এবং তারপর নিচে আরও দুজন অফিসার ছিলেন। পিছনের দরজা সম্পূর্ণ খোলা থাকায় তাদের সামনের দরজা দিয়ে লাথি মারতে হয়নি। পিছনের স্লাইডিং জানালাটিও সম্পূর্ণ খোলা ছিল, যা স্পষ্টতই প্রথম প্রবেশপথ ছিল। আমাকে পুলিশের সাথে কথা বলতে হয়েছিল এবং তাদের যা ঘটেছিল তা বলতে হয়েছিল, যার মধ্যে পিৎজাওয়ালা সম্পর্কে আমার সন্দেহ ছিল। আমার বাবা মা ফোনে কথা শুনছিলেন। তারা বাড়ি ফিরে যাচ্ছিল এবং তারা যখন ফিরে এলো তখন বাড়িতে কেবল দুজন পুলিশ অফিসার ছিল। পুলিশ রিপোর্টে পিৎজাওয়ালা ব্যক্তির একটি নোট সহ তারা বলেছিল যে তারা তাদের তদন্ত করবে। পরের রাতে আমার বাবা মা আমাকে জিয়ান্নির পিৎজারিয়ায় নিয়ে এসেছিলেন এবং আমাকে বলেছিলেন যে আমি যদি তাকে দেখি তবে লোকটিকে দেখিয়ে দিতে। যখন আমি তাকে দেখতে পাইনি তখন তারা ম্যানেজারকে জিজ্ঞাসা করেছিলেন যে আমি যে ডেলিভারিওয়ালার বর্ণনা দিয়েছিলাম তার সাথে কোনো কর্মচারীর মিল আছে। তিনি বলেছিলেন যে তিনি ফিল হবেন, যিনি বর্তমানে ডেলিভারি করতে বেরিয়েছিলেন। পুরো পরিস্থিতি ব্যাখ্যা করার পরে তিনি বলেছিলেন যে ফিল হওয়ার কোনো উপায় নেই এবং আমাদের প্রাঙ্গণ ছেড়ে যেতে বলেছিলেন। সংক্ষেপে, আমার বাবা মা পিৎজারিয়ায় একটি বড় দৃশ্য তৈরি করেছিলেন এবং তারা বলেছিলেন যে তারা আর কখনও তাদের আমাদের ব্যবসা দেবেন না। আমরা গাড়িতে গিয়ে পার্কিং লটে অপেক্ষা করলাম। আমরা প্রায় 1 ঘন্টা অপেক্ষা করলাম, কিন্তু যখন সে আর এলো না তখন আমরা চলে গেলাম। আমার বাবা মা ভেবেছিলেন ম্যানেজার কর্মচারীকে ফোন করেছেন বা মেসেজ করেছেন, যার ফলে তিনি ফিরে আসেননি। কিন্তু কে জানে? আমার বাবা মা কয়েকজন আইনজীবীর সাথে যোগাযোগ করেছিলেন, যারা শেষ পর্যন্ত দৃঢ় প্রমাণের অভাবে মামলাটি গ্রহণ করেননি, বলেছিলেন যে এটি মূলত সময়ের অপচয় হবে। অবশেষে আমরা আর কখনো সেই পিৎজারিয়ায় ফিরে যাইনি, এবং তারপরে খুব বেশি সময় ধরে আমার বাবা মা আমাকে আবার একা বাড়িতে রেখে নিরাপদ বোধ করেননি, কেবল এই কারণে। যখন আমি কিশোর ছিলাম, তখন আমি এবং আমার বাবা মা ক্যালিফোর্নিয়া থেকে উত্তর আইডাহোর একটি নির্জন এলাকায় চলে এসেছিলাম। আমার বাবা মা সবেমাত্র অবসর নিয়েছিলেন এবং তাদের স্বপ্নের ঘটনাটি তৈরি করেছিলেন। অবশেষে আমার মনে হয় এটি ছিল পিৎজা লোকটি, অথবা অন্তত তার সাথে যুক্ত কেউ, কারণ আর কে জানত যে আমি সেই রাতে বাড়িতে একা ছিলাম। গভীর পশ্চাৎপসরণে বাড়ি। আমাদের কোনো প্রতিবেশী ছিল না, কেবল বন, অন্তহীন ঘন বন যা জাতীয় উদ্যানভূমি এবং কাগজের কলের কাঠ কাটার ক্ষেতের সাথে লেগেছিল। বাড়িটা ছিল বিশাল, দোতলা, একটা জিম, একটা পূর্ণাঙ্গ বার আর পুল রুম, আর বেসমেন্টে একটা বৈধ সিনেমা হল। মনে হচ্ছিল যেন মানুষ যে ধরনের বাড়ি স্বপ্ন দেখে, দূরবর্তী, শান্ত, নিখুঁত, অথবা তাই মনে হচ্ছিল। আমি তখন আমার হাই স্কুলের বান্ধবীর সাথে ডেটিং করছিলাম। এক রাতে যখন আমার বাবা মা শহরের কেন্দ্রস্থলে ডেটে ছিলেন, আমি তাকে আড্ডা দিতে এবং সিনেমা দেখার জন্য আমন্ত্রণ জানালাম। আমরা সম্পূর্ণ একা ছিলাম। আমি একটা বিয়ার খুললাম। আমি তখন ছোট ছিলাম, কিন্তু ভাবছিলাম কেউ পাত্তা দেবে না, এবং আমরা গ্ল্যাডিয়েটর দেখার জন্য সিনেমা হলের দিকে রওনা দিলাম। সবকিছু স্বাভাবিকভাবেই শুরু হয়েছিল, কিন্তু সিনেমার মাঝামাঝি কোথাও, সম্ভবত মধ্যরাতের কাছাকাছি, আমার মধ্যে কিছু একটা পরিবর্তন ঘটল। হঠাৎ করেই আমি এই লড়াই বা পালিয়ে যাওয়ার অনুভূতিতে আচ্ছন্ন হয়ে পড়লাম। মনে হচ্ছিল আমার শরীর এমন কিছু অনুভব করছে যা আমার মস্তিষ্ক দেখতে পাচ্ছে না। আমার হৃদয় ধড়ফড় করছিল এবং আমি পিছনে খোলা জানালার দিকে তাকিয়ে রইলাম যা থেকে কালো বনের দিকে তাকিয়েছিল। আমি আমার বান্ধবীকে ভয় পেতে চাইনি, তাই আমি এটা নিজের মধ্যেই রেখেছিলাম। আসলে সিনেমা চলাকালীন আমাদের মধ্যে কিছুটা উত্তপ্ত হয়ে উঠেছিল, কিন্তু পুরো সময়ে আমি এই অনুভূতিটি ঝেড়ে ফেলতে পারিনি যে আমাদের উপর নজর রাখা হচ্ছে। আমি জানতাম না কোথা থেকে, কিন্তু আমি জানতাম। সিনেমা শেষ হওয়ার পর আমি তাকে উপরে এবং তার গাড়িতে নিয়ে গেলাম। ঘরটা আবার একেবারে নিস্তব্ধ। সে গাড়ি চালিয়ে চলে গেল, আর আমি আবার ভেতরে যাওয়ার জন্য ঘুরে দাঁড়ালাম, যখন মনে পড়ল আমি বার, পুল রুম এবং সিনেমা হলের লাইট জ্বালিয়ে রেখে এসেছি। তাই আমি আবার নিচে চলে গেলাম। প্রথমে সিনেমা হলের লাইট নিভিয়ে দিলাম, তারপর থেমে গেলাম। আমার চোখ গেল বাড়ির উঠোনের দিকে তাকিয়ে থাকা বড় জানালার দিকে, আর তখনই আমি তাকে দেখতে পেলাম। বাহ, সে দেখতে গৃহীন, বুনো চুল, নোংরা পোশাক, কিন্তু যা আমাকে স্থির করে রেখেছিল তা হল তার মুখের অভিব্যক্তি। তার হাসি ছিল আমার দেখা সবচেয়ে বড়, ভয়ঙ্কর হাসি, প্রশস্ত, তীক্ষ্ণ চোখ দুটো একেবারে বিকৃত দেখাচ্ছিল। আর তার হাতে ছিল একটি ছুরি। সে কাচে বারবার আলতো করে টোকা দিচ্ছিল। প্রথমে আমি ভেবেছিলাম আমি হ্যালুসিনেশন করছি। আমি ধীরে ধীরে পিছু হটলাম এবং বাকি আলোগুলো বন্ধ করার জন্য বার রুমে গেলাম। সেই রুমের একটি স্লাইডিং কাচের দরজাও বনের দিকে মুখ করে আছে। আমি সুইচটি উল্টে ভয়ে দেখলাম লোকটি শান্তভাবে জানালা থেকে দরজার দিকে হেঁটে যাচ্ছে, এখনও হাসছে, এখনও তাকিয়ে আছে। এই মুহূর্তে আমরা 1 ফুটেরও কম দূরত্বে ছিলাম, আমাদের মধ্যে কেবল কাচ। সে একটুও নড়ল না, সে শুধু আমার দিকে তাকিয়ে রইল। আমি কোনো কথা না বলে উপরে চলে গেলাম। ঠিক তখনই আমার বাবা মা দরজা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। আমি তাদের বললাম, আমার মনে হয় আমার মানসিক ওয়ার্ডে যাওয়া উচিত। আমি শপথ করছিলাম যে আমি কেবল একজন লোককে ছুরি হাতে বাইরে আমাকে দেখছে। আমার মা ফ্যাকাশে হয়ে গেলেন। আমার বাবার চোখ সরু হয়ে গেল এবং কোনো কথা না বলে সে বন্দুকের শেফের কাছে গেল, তার রাইফেলটি নিয়ে বাড়িটি পরীক্ষা করার জন্য বেরিয়ে এল। আমি আমার মাকে জিজ্ঞাসা করলাম কি হচ্ছে, এবং তিনি বললেন, এই এলাকায় বেশ কয়েকটি ডাকাতির ঘটনা ঘটেছে। এক লোক বনের মধ্য দিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং ঘরে ঢোকার চেষ্টা করছে। তুমি যে বর্ণনা দিয়েছ তা হুবহু মিলে যাচ্ছে। পুলিশকে ডাকা হয়েছিল, কিন্তু তারা কিছুই পায়নি। প্রবেশের কোনো চিহ্ন নেই, কোনো পায়ের ছাপ নেই, কেবল ঠান্ডা কালো কাঠ। এটাই শেষ হওয়া উচিত ছিল, কিন্তু তা হয়নি। সেই রাতে যখন আমি ঘুমানোর চেষ্টা করছিলাম, তখন আমার নিচে একটি হালকা টোকা দেওয়ার শব্দ শুনতে পেলাম। আমার শোবার ঘরটি ছিল সিনেমা হলের ঠিক উপরে, দ্বিতীয় তলায়। এটি এমন শোনাচ্ছিল যেন ধাতুর আলতো করে কাচের টোকা দিচ্ছে। আমি নিজেকে বোঝানোর চেষ্টা করেছি যে কিছুই হয়নি। টোকা দেওয়ার শব্দ ঘন্টার পর ঘন্টা ধরে চলে। কয়েক সপ্তাহ ধরে রাতের পর রাত এভাবেই চলছিল। কখনো কখনো এটি থেমে যেত, কখনো কখনো আমি ভোর 3টায় ঘুম থেকে উঠে আবার হালকাভাবে শুনতে পেতাম। এমনকি আমার মনে হয়েছিল যে আমি একদিন রাতে ছাদে পায়ের শব্দ শুনেছি। আমি জানালা পরীক্ষা করেছিলাম, কিন্তু আমি কখনো কাউকে দেখতে পাইনি। তবুও আমি এই অনুভূতি থেকে সরে যেতে পারিনি যে আমাকে অনুসরণ করা হচ্ছে, পর্যবেক্ষণ করা হচ্ছে। তারপর শীতকাল এলো। আমার বাবা মাকে কয়েকদিনের জন্য শহরের বাইরে যেতে হয়েছিল, কিন্তু তারা এখনও যা ঘটেছে তা নিয়ে চিন্তিত ছিলেন। যাওয়ার আগে তারা আমাকে একটি শটগান দিয়েছিল, যাতে আমার পেটে একটা বড় রোটওয়েলার থাকে, সবচেয়ে মিষ্টি কুকুর যাকে তুমি কখনো দেখতে পাবে না, এবং একেবারে নীরব, যদি না সত্যি কিছু থাকে। একদিন রাতে যখন আমি বাড়িতে একা ছিলাম, তখন বাইরে তুষারে ধীর, কুঁচকে যাওয়া পায়ের শব্দ শুনতে পেলাম, ভারী এবং ইচ্ছাকৃত। কুকুরটি উঠে দাঁড়াল, কান খাড়া করে, এবং সদর দরজার কাছে নিচু এবং গভীরভাবে গর্জন করতে লাগল। তারপর ঘেউ ঘেউ, হিংস্র, জোরে এবং অবিরাম। সে কেবল তখনই তা করত যখন সে বাস্তব কিছু দেখত। আমি চুপ করে রইলাম। আমি চাইনি যে বাইরে যারা আছে তারা জানুক আমি বাড়িতে আছি। আমি নড়লাম না। তারপর ধাক্কা এল, ধীর, ফাঁকা এবং উপহাস। আমি কোনো উত্তর দিলাম না। সেই রাতে আমি শটগানটি আমার পাশে রেখে ঘুমালাম। দরজা বন্ধ, পর্দা টানা, আমার পায়ের কাছে কুকুর। পরের দিন সকালে আমি বাইরে গিয়ে এমন কিছু দেখতে পেলাম যা আমার পেটে জল ফেলে দিল। পায়ের ছাপ, তাজা মানুষের পায়ের ছাপ পুরো বাড়ি জুড়ে ছড়িয়ে ছিটিয়েছিল। তারা প্রতিটি জানালার কাছে থামল, যেন কেউ ভেতরে তাকানোর চেষ্টা করছে, আমাকে খুঁজছে। আমি সম্পত্তির চারপাশের ছাপগুলি অনুসরণ করলাম এবং অবশেষে তারা বনের মধ্যে চলে গেল। আমি তাদের অনুসরণ করলাম। সম্ভবত আধ মাইল আগে তারা জিগজ্যাগ, বিচ্যুত, লুপ পিছনে শুরু করার আগে, যেন যে তাদের তৈরি করেছে সে আমাকে তাদের পথ থেকে ছুড়ে ফেলার চেষ্টা করছে। আমি পিছনে ফিরে তাকালাম। কেউ আমাকে বলল যে এটি চালিয়ে যাওয়া খারাপ ধারণা। সেই রাতে টোকা ফিরে এলো, এবার আরও জোরে। আমি জানতাম যে এটি সে। আমি আমার দরজা খুলে দিলাম, আমার শটগানটি ধরলাম এবং দ্বিতীয় তলার ডেকে পা রাখলাম। আমি বাড়ির উঠোন আলোকিত ফগ লাইটগুলি জ্বালিয়ে দিলাম। সেখানে সে ছিল। একই লোক, একই হাসি, একই মৃত চোখ। সে আবার ছুরিটি ধরেছিল, আমার দিকে সরাসরি তাকিয়েছিল যেন সে আমার মধ্য দিয়ে দেখতে পাচ্ছে। আমি শটগানটি তুলে চিৎকার করে বললাম, যদি তুমি না যাও, আমি তোমার মধ্য দিয়ে একটি প্রবেশ করব। সে নড়ল না বা নড়ল না, কেবল তাকিয়ে রিল, পলক না ফেলে হাসল। আমি বাতাসে একটি সতর্কীকরণ গুলি ছুড়েছিলাম এবং অবশেষে এটি একটি প্রতিক্রিয়া পেয়েছিল। সে একটু টলমল করল, তারপর ধীরে ধীরে। ঠিক তখনই আমি কুকুরটিকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিলাম। আমি দৌড়ে নিচে নেমে গেলাম, স্লাইডিং দরজা খুলে দিলাম এবং তাকে ছেড়ে দিলাম। সে কালো ক্ষেপণাস্ত্রের মতো জঙ্গলে ঢুকে পড়ল, ঘেউ ঘেউ করে। আমি তাকে কখনো এত আক্রমণাত্মক দেখিনি। তার শর্ট কলার ছিল, তাই সে বেশি দূর যেতে পারল না, কিন্তু আমার মনে হয় সে সেই লোকটিকে চিরতরে তাড়িয়ে দিয়েছে, কারণ সেই রাতের পর আমি তাকে আর কখনো দেখিনি। এটি ঘটেছিল 2022 সালের মার্চ মাসে, বসন্তের ছুটির সময়। আমি কলেজের দ্বিতীয় বর্ষে ছিলাম। আমার বন্ধুরা এবং আমি মোট 6 জন সবকিছু থেকে দূরে থাকার জন্য দক্ষিণ ক্যারোলিনায় কয়েকদিনের জন্য একটি কেবিন ভাড়া করার সিদ্ধান্ত নিয়েছিলাম। কোনো স্কুল নেই, কোনো চাপ নেই, কোনো ফোন নেই। এটি এমন এক শান্ত ভ্রমণের কথা ছিল যেখানে আপনি খুব বেশি মদ্যপান করেন, খুব জোরে গান বাজান এবং সম্ভবত এমন কিছু স্মৃতি তৈরি করেন যা নিয়ে আপনি পরে হাসবেন। আমরা চারজন ছিলাম, আমি, ম্যাট, ক্রিস, টাইলার এবং দুটি মেয়ে, জেস, সারা। আমরা সবাই প্রথম বর্ষ থেকেই ঘনিষ্ঠ ছিলাম। আমরা যে কেবিনটি বেছে নিয়েছিলাম তা আকারের জন্য খুব সস্তা ছিল। দ্বিতল, একটি মোড়ানো বারান্দা, দুটি বাথরুম এবং একটি হ্রদের কাছে ব্যক্তিগত জমিতে তালিকাভুক্ত ছিল। এটি অনেক দূরে ছিল, মাইলের পর মাইল কোনো শহর ছিল না, বনে ঘেরা ছিল। যে লোকটি এটির মালিক ছিল তার উচ্চারণ ছিল ঘন, এবং আমরা যখন তার সাথে ফোনে কথা বলছিলাম তখন তাকে কিছুটা বিরক্ত লাগছিল। সে শুধু বলেছিল, শুধু বনের খুব গভীরে ঘুরে বেড়াও না, সেখানে কিছু পুরানো জিনিসপত্র, কূপ, ভাঙা বেড়া, সাপ, তুমি ঘুরে দাঁড়াতে চাও না। আমরা এটা নিয়ে হেসেছিলাম, ভেবেছিলাম সে কেবল ভ্রমণে কিছু ভয়ঙ্কর দক্ষিণ আকর্ষণ যোগ করার চেষ্টা করছে। কিন্তু যখন আমরা সেখানে পৌঁছালাম তখন মজার ছিল না। ড্রাইভ চিরতরে চলে গেল। আমরা পৌঁছানোর এক ঘন্টা আগে জিপিএস জানিয়েছিল। রাস্তার শেষ অংশটি কেবল মাটি এবং নুড়ি ছিল, একটি গাড়ির জন্য যথেষ্ট প্রশস্ত ছিল না। যত কাছে এগিয়ে আসছি গাছগুলো তত ঘন হয়েছে। অবশেষে যখন আমরা কেবিনটি দেখতে পেলাম তখন আমরা সবাই একরকম নিস্তব্ধ হয়ে গেলাম। ছবির মতো দেখতে তেমন কিছু ছিল না। এটি আরও পূর্ণ এবং নোংরা ছিল। জানালাগুলো ধুলোয় ভরা ছিল এবং কিছু শাটার কবজায় ঝুলছিল। বাইরে একটা হালকা গন্ধ ছিল, যেন পুরনো আবর্জনা আর ভেজা কাঠ। আমরা সেগুলো ঝেড়ে পরিষ্কার করে রসিকতা করলাম, বললাম এটা চরিত্র আরও সুন্দর করে তুলেছে। আমরা জিনিসপত্র আনলাম, ঘর দাবি করলাম এবং সন্ধ্যা 7টা নাগাদ মদ্যপান শুরু করলাম। প্রথম রাতটা মজার ছিল। আমরা বাইরে গ্রিল করলাম, ব্লুটুথ স্পিকার থেকে গান বাজিয়ে গান বাজালাম এবং কিছু কার্ড গেম খেললাম। এক একটা নাগাদ ঠান্ডা হয়ে গেল, তাই আমরা ভেতরে চলে এলাম। তখনই আমি লক্ষ্য করলাম জঙ্গল কতটা অন্ধকার। আমি শুধু রাতের অন্ধকার বলতে চাইছি না, আমি বলতে চাইছি সম্পূর্ণ কালো। বারান্দার আলোগুলো কয়েক ফুটেরও বেশি জ্বলেনি এবং গাছগুলো এত ঘন ছিল যে মনে হচ্ছিল যেন চারদিক থেকে তারা ভেতরে ঢুকছে। কোনো পোকামাকড় নেই, বাতাস নেই, কেবল সম্পূর্ণ ভারী নীরবতা। রাত 2টার দিকে আমাদের দুর্ঘটনা ঘটে। আমার ঘরের একটি ছিল রান্নাঘরের ঠিক পাশেই। ছোট, শুধু একটা বিছানা আর জানালা ছিল কাঠের দিকে। প্রায় 4:15টার দিকে আমি ঘুম থেকে উঠলাম। কোনো কারণ ছাড়াই, শুধু জেগে উঠলাম যেন কেউ আমাকে খোঁচা দিয়েছে। আমি এক সেকেন্ডের জন্য সেখানে শুয়ে রইলাম, হৃদস্পন্দন দ্রুত। তারপর আমি শব্দ শুনতে পেলাম, টোকা, টোকা, টোকা। প্রথমে ভেবেছিলাম হিটার, কিন্তু তারপর আবার তা পুনরাবৃত্তি হল। আঙুলের মতো আওয়াজ হল। আমি জানালার দিকে তাকালাম এবং সেখানে একজন লোক দাঁড়িয়ে আছে। তাকে কাচের সাথে চেপে ধরা হয়েছে, মুখ প্রায় স্পর্শ করছে। ফ্যাকাশে ত্বক, বুনো চুল, কোনো শার্ট নেই, শুধু ভেতরে তাকিয়ে আছে। তার মুখটি সামান্য খোলা ঝুলছে, যেন সে কাচ দিয়ে শ্বাস নিচ্ছে। তার চোখ বড় বড়। সে নড়ল না। সে শুধু সেখানে দাঁড়িয়ে রইল এবং আলতো করে টোকা দিল, যেন সে আমাকে জ্বালাতন করার চেষ্টা করছে। আমার মনে হলো আমার শরীর আটকে গেছে। তারপর টোকা একটু দ্রুত হয়ে গেল। আমি ফিসফিস করে ম্যাটকে ডাকলাম, যে আমার ঘরের বাইরে সোফায় ঘুমাচ্ছিল। আমি আবার জোরে জোরে তার নাম বললাম। আমি শুধু ইশারা করলাম। সে তাকিয়ে লোকটিকে দেখতে পেল এবং সাথে সাথে লাফিয়ে উঠে কফি টেবিলের উপর দিয়ে ধাক্কা মারল। এতে লোকটি নিশ্চয়ই ভয় পেয়ে গিয়েছিল, কারণ ম্যাট যখন বারান্দার আলো জ্বালিয়ে বাইরে দৌড়ে গেল, তখন সে চলে গেছে। আমরা সবাই উঠে পড়লাম। মেয়েরা ভয় পেয়ে গেল। টাইলার সবাইকে বোঝানোর চেষ্টা করল যে এটা কেবল কিছু মাতাল স্থানীয় লোক আমাদের সাথে ঝামেলা করছে। ক্রিস বলল, হয়তো কোনো শিকারী হারিয়ে গেছে, কিন্তু আমি জানতাম যে লোকটি আমাকে দেখছে। সে হারিয়ে যায়নি। আমরা দরজা বন্ধ করে দিলাম, বসার ঘরের বড় জানালার সামনের সোফাটা সরিয়ে দিলাম এবং কয়েক ঘন্টা ধরে জেগে থাকার জন্য পালা করে গেলাম। সেই রাতে আর কিছুই ঘটেনি। পরের দিন সকালে আমরা বাইরে গেলাম। পায়ের ছাপ, খালি মানুষের পায়ের ছাপ পুরো কেবিন জুড়ে ছিল। তারা প্রতিটি জানালায়, প্রতিটি জানালায়, এমনকি উপরের শাওয়ারের উপরে থাকা ছোট্টিও থামল। এটাই হওয়া উচিত ছিল। আমাদের চলে যাওয়া উচিত ছিল, কিন্তু আমরা যাইনি। আমরা বোবা এবং একগুঁয়ে ছিলাম এবং আমরা থেকে গেলাম। দ্বিতীয় রাত একই রকম শুরু হয়েছিল। সবাই বনের দিকে তাকিয়ে রইল। জেস পান করেনি এবং ক্রিস তার শিকারের ছুরিটি তার বেল্টে রেখেছিল। অবশেষে যখন আমরা ভিতরে গেলাম, আমরা প্রতিটি জানালা বন্ধ করে দরজা দুবার পরীক্ষা করলাম। ভোর 3:30টার দিকে ম্যাট জলের জন্য রান্নাঘরে গেল। সে করিডোরে থামল এবং আমার নাম ধরে ডাকল। আমি উঠে তাকে সেখানে দাঁড়িয়ে থাকতে দেখলাম, ইশারা করছিল। রান্নাঘরে কেউ ছিল, আগের লোকটি, কিন্তু এবার সে ভেতরে ছিল, নগ্ন। তার পিঠ আমাদের দিকে, লম্বা, কাঁচা চেহারার আঁচড়ে ঢাকা। সে ফ্রিজের সামনে দাঁড়িয়েছিল, ফ্রিজের দিকে এমনভাবে তাকিয়েছিল যেন সে জানেই না এটা কি। সে ধীরে ধীরে দুলছিল, যেন সে তার পায়ে দোল খাচ্ছে। ম্যাট কথা বলল না, সে শুধু পিছু হটল। আমরা সবাই চুপচাপ করিডোরের প্রবেশপথে জড়ো হলাম। আমার কাছে একটা পকেট ছুরি ছিল, সারার হাতে আগুন ধরার যন্ত্র ছিল। মজা করার চেষ্টা করে ক্রিস আগে যে চেয়ারের পা ভেঙেছিল তার একটা ধরে ফেল।
আমরা লাইট জ্বালিয়ে দিলাম। পিছনের দরজাটা খোলা ছিল, কিন্তু ভাঙা হয়নি। জোর করে বলা হয়নি। খোলা ছিল। আমরা 20 মিনিট পরে চলে গেলাম। কেউ তর্ক করেনি। আমরা কেবল মৌলিক জিনিসপত্র গুছিয়ে নিলাম, মানিব্যাগ, চাবি, ফোন, এবং শেরিফকে ফোন করার জন্য পর্যাপ্ত সংকেত না পাওয়া পর্যন্ত জঙ্গলের মধ্য দিয়ে গাড়ি চালিয়ে গেলাম। হাইওয়ের কাছে একটি ডাইনারে যখন আমরা ডেপুটির সাথে দেখা করলাম, তখন তিনি মোটেও অবাক হলেন না। তিনি জিজ্ঞাসা করলেন কেউ আহত হয়েছে কিনা, তারপর বললেন, হ্যাঁ, ওই জঙ্গলে বসে থাকা লোকদের সাথে আমাদের কিছু সমস্যা হয়েছে। সবসময় ঠিক মাথায় থাকে না। আমরা ব্যাখ্যা করার চেষ্টা করলাম যে এটি কেবল কোনো গৃহহীন লোক নয়। এই লোকটি আমাদের দেখছিল, পরপর 2 রাত ফিরে এসেছিল এবং তার কাছে চাবি ছিল অথবা কোনোভাবে ভেতরে ঢুকে পড়েছিল। ডেপুটি কেবল মাথা নাড়ল যেন সে আগে শুনেছে। আমরা যখন মালিকের কথা বললাম, তখন তার মুখের ভাবটা প্রায় ইঙ্গিত দিচ্ছিল যে সে লোকটিকে চেনে। কয়েকদিন পর তালিকাটি উধাও হয়ে গেল, প্রতিটি ভাড়া সাইট থেকে সম্পূর্ণ মুছে গেল। আমরা কখনো উত্তর পাইনি, কখনো ফোনও পাইনি, এমনকি আমাদের জমানো টাকাও ফেরত পাইনি। কিন্তু সেই মুখ, যেভাবে সে জানালা দিয়ে আমার দিকে তাকিয়েছিল, রাতে ঘুম থেকে উঠলে আমি এখনও মাঝে মাঝে তা দেখতে পাই। আমরা আর সেই ভ্রমণ নিয়ে খুব বেশি কথা বলি না, কিন্তু যতদূর জানি আমরা কেউই তখন থেকে দক্ষিণ ক্যারোলিনায় ফিরে যাইনি।